বন্ধুরা কাঁকড়াগুলো দেখো, কুড়ি পঁচিশ পিস মতন হবে, তাই তো বাবা? এখন তো ভাটা পড়ে গেছে। কালকে যাবি?
হুম, এখন যে কম যাবো।
কালকে ডাকবি তাহলে আমি যাবো। আর এইদিকে রয়েছে ফিশারি ট্যাঙ্ক রয়েছে, অনেকে কাঁকড়া চাষ করে। এই যে জোয়ার কতটা করে উঠে গেছে নদীর কোলে থেকে, একদম রাস্তার কোল থেকে চলে এসছে। এই দেখো বাবা, বাবা, তো সেই জন্য শুনতে পাচ্ছি না হয়তো। এখন আমি ফিশারির এই যে রাস্তা রয়েছে, এই ফিশারির রাস্তা ধরে যাচ্ছি। ও বা, নমস্কার বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ঘুম থেকে উঠে দেখি না বাবা আমাদের যে সামনে জঙ্গল রয়েছে সেখানে কাঁকড়া ধরতে চলে গেছে। আর এখানে বাবা, এই হচ্ছে বাবা থাকে এখানে এই ঘরে। আর এখানে থাকে সেই সুদগুলো, থপাগুলো। তো আমি ফাঁকে বার হয়ে দেখি না বাবা এখানে নেই। তা ভাবলাম একটু যাই দেখি বাবা সুদ ফেলতে গেছে, কাঁকড়া ধরতে গেছে। সেই কাঁকড়া কীভাবে ধরে না ধরে সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর এখানে থাকে বাবার সমস্ত কাঁকড়া ধরার জিনিসপত্রগুলো। সেই মুহূর্তে আমি সকালবেলা বেরিয়েছি, বেরিয়ে দেখি বাবা নেই বাড়িতে, নিশ্চয়ই তাহলে কাঁকড়া ধরতে গিয়েছি। চলো যাই দেখি, এই পথ দিয়ে যাই সোজা। বাবা দেখি নদীর মধ্যে কতটা কাঁকড়া ধরছে, আর জঙ্গল রয়েছে, ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গল দিয়ে যাবো এখন। এই হচ্ছে আমাদের পুকুর দেখতে পাচ্ছি, এই পুকুরই পাড় ধরে সামনে রয়েছে রাস্তা, রাস্তার ওপর রয়েছে সেই গভীর জঙ্গল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করি। তো আমি চলে এসেছি রাস্তার উপরে। রাস্তার উপরে এসে বাবাকে ডাকলাম, বাবাকে দেখতে পেলাম দেখতে পেলাম না, এবং ডাকছি সাড়াও দিল না। আর এই দিকে রয়েছে ফিশারি ট্যাঙ্ক রয়েছে, অনেকে কাঁকড়া চাষ করে। এই যে সব ঘেরা রয়েছে দেখতে পাচ্ছ জাল দিয়ে, এগুলো সব কাঁকড়া চাষ করে। আর সামনে গেলে এই ফিশারির উপরে রয়েছে আমাদের সেই পিয়ালি নদী, দেখি ওখানে বাবাকে খুঁজে পাই কিনা। তো নদীতে ওখানে অনেকক্ষণ আগে জোয়ার উঠে গেছে, তার জন্য বাবাকে এখন খুঁজে পাওয়া খুব টাফ। তখন কোন দিকে কাঁকড়া ধরতে গিয়েছে তার ঠিক এখন জানা নেই, তবে ডেকে ডেকে দেখবো, যদি দেখতে পাই তো খুব ভালো হয়। তো অনেকটা করে জোয়ার উঠে গেছে, এই দেখো সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো জোয়ার কতটা করে উঠে গেছে নদীর কোলে থেকে, একদম রাস্তার কোল থেকে চলে এসছে। এই দেখো জোয়ার উঠে গেছে। বাবা মনে হয় সকালবেলা অনেকক্ষণ আগে বেরিয়েছে। বাবা, ও বা, বাবা! তো বন্ধুরা অনেক ডাকাডাকি করলাম, কিন্তু কোনো রকমে বাবা সাড়া দিল না, হয়তো জঙ্গলের মধ্যে রয়েছে, তো সেই জন্য শুনতে পাচ্ছি না হয়তো। এখন আমি ফিশারির এই যে রাস্তা রয়েছে, এই ফিশারির রাস্তা ধরে যাচ্ছি। এখন এই জলে নামলে এতটা করে জল হয়ে যাবে, এতটা জোয়ারের জল বেড়েছে। ও বা! তো যাই হোক, বাবাকে খুঁজে পেলাম না। আমি কী করে যে বাবাকে পৌঁছাবো বাবার কাছে সেটা এখন ভেবে পাচ্ছি না। ভাবলাম তোমাদেরকে দেখাবো। আচ্ছা, মানে কালকে অনেক কাঁকড়া ধরেছে, বাড়িতে দেখলাম হাঁড়ির মধ্যে অনেক কাঁকড়া রয়েছে। তো আমি ভাবলাম একটু যাই বাবার সাথে। তো বাইরে বার হয়ে দেখি বাবা নেই ওখানে, বাড়িতে নেই, মানে যেখানে থাকে সেখানে নেই। তাহলে নিশ্চয়ই সুদ ফেলতে গিয়েছে, কাঁকড়া ধরতে গিয়েছে, সেই হিসাব করে বেরিয়েছি। এখন দেখছি বাবাকে খুঁজে পাচ্ছি না। বাবা! তো যাই হোক বন্ধুরা, বাবাকে তো খুঁজে পেলাম না, কাঁকড়া ধরতে গিয়েছে, এবারে কতটা জঙ্গলের মধ্যে চলে গেছে এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন বাড়ির দিকে যাই, দেখি বাবা ওখান থেকে আবার ওই দিকটা সামনের দিকটা যাব, ওই সামনে এই রাস্তা ধরে সামনের দিকে যাব, গিয়ে দেখি ওখানে পাওয়া যায় কি না। ওখানেও সুদ ফেলে, তো দু তিন জায়গায় সুদ ফেলে। তো যাই হোক, এখানে ফার্স্ট টাইম এলাম, এসে বাবাকে একটু খুঁজে দেখলাম, পেলাম না। আবার যাবো ওই দিকে, গিয়ে দেখি। তো বন্ধুরা অনেক ডাকাডাকি করলাম, কোনো মতে পেলাম না বাবাকে। এই এই রাস্তা দিয়ে গিয়েছি, এর সামনের দিকে এই রাস্তা দিয়ে গিয়েছি, আর এখন এই বাড়ির দিকে যাব। কেননা বাবাকে তো অনেকবার ডাকলাম নদীর রাস্তায়, তখন ক্যামেরা অফ রেখে অনেক ডেকেছি, কিন্তু বাবাকে কোনো মতে খুঁজে পেলাম না, বা বাবা সাড়া দিল না। তো যাই হোক, এখন এই বাড়ির পথ দিয়ে বাড়ি যাচ্ছে। আর বাবা যদি কাঁকড়া ধরে ফিরে আসে তাহলে কাঁকড়াগুলো দেখাবো তোমাদের। আর হাঁড়ি কতগুলো কাঁকড়া থাকে, অনেক করে করে কাঁকড়া ধরে, এখন ভালো দাম রয়েছে কাঁকড়ার। আর সেইভাবে বাবা রোজ রোজ বেরিয়ে যায়। তো আজকের আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সেই জন্য আমি আর বাবাকে ধরতে পারিনি, বাবার সাথেও যেতে পারিনি। তো যাই হোক, জঙ্গলের মধ্যে গেলে অনেক হয়তো ভালো লাগতো, হ্যাঁ ভালো মানে ফুটেজটা আসতো, কীভাবে কাঁকড়া ধরছে, কীভাবে মানুষরা কাঁকড়া ধরে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, এখন বাড়ির দিকে ফিরেছি। এই হচ্ছে বাবার সেই বাড়ি, বাবা এখানেই থাকে, আর আমাদের বাড়ি হচ্ছে সামনের দিকটা ওইটা। তো যাই হোক, বাবা এলে তারপর ভিডিওটা ওখান থেকেই অন করব। তো যাই হোক, বাবার ফেরার অপেক্ষায় রইলাম, তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগে। তো বন্ধুরা বাবা আসতেছে, তো আমি দেখতে পেলাম, আমি গিয়েছিলাম পুকুর পাড়ে, অনন্যা স্নান করছিল, আর সেই স্নান করতে গিয়ে দেখি না বাবা আসছে, ওই দেখো। তো চলো, আমি ডাকতে গেলাম রাস্তায় গিয়ে খুঁজে পাইনি, ওই ফিশারি রাস্তায় সামনের রাস্তায় গিয়েছিলাম, এসে কত টাকা ডাকলাম। হ্যাঁ অনেকবার ডেকেছি, এখান থেকে এখানে ডেকেছি, ওই ফিশারি মাথাকে ডেকেছি, এ থেকে ডেকেছি। তো বন্ধুরা বাবা যে ডাকছিলাম এখন খুঁজে পেলাম, সবে বাড়িতে এলো। বাবা বলছে আমি শুনতে পাইনি। তো যাই হোক কতগুলো কাঁকড়া ধরেছে দেখা যাক। এগুলো সব আজকে কাঁকড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে পাতা দেওয়া রয়েছে, এই পাতাগুলো দেওয়া রয়েছে ওই কাঁকড়া যাতে না কামড়া কামড়ি করে দাঁড়া ফাড়া ভেঙে যায়। অনেক কাঁকড়া হয়েছিল বন্ধুরা, কাঁকড়াগুলো দেখো কুড়ি পঁচিশ পিস মতন হবে, তাই তো বাবা? এখন তো ভাটা পড়ে গেছে। কালকে যাবি?
হুম, এখন যে কোন যাবো।
কালকে ডাকবি তাহলে আমি যাবো। তো যাই হোক বন্ধুরা, এখানে ব্লগটি শেষ করছি। তোমাদেরকে বলেছিলাম যে বাবা এলে দেখাবো কতটা কাঁকড়া ধরেছে না ধরেছে। তো অনেক কাঁকড়া ধরেছে। কত পিস হবে? কুড়ি পঁচিশ পিস মতো, কুড়ি পঁচিশ পিস মতন কাঁকড়া হবে। তো যাই হোক এখানে ব্লগটি শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন এক ব্লগে। তো বাবা বলছে কালকে আমার সকাল সকাল ডাকবে বাবা। আমরা তখন ঘুমাচ্ছিলাম, আর বাবা তখন বলছে যে তোরা তখন ঘুমাচ্ছিলিস, আমি তখন বেরিয়ে গেছি কাঁকড়া ধরতে। সেই জন্য অনেক ডাকাডাকি করেও তো বাবা শুনতে পাইনি। তো যাই হোক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ততক্ষণের জন্য টাটা।